কি ভাই, কি করতেছেন?
ভাই পানি দিয়ে লাকড়ি চুবাইতেছি ভাই।
কি লাকড়ি চুবাইতেছেন কেন ভাই?
জি ভাই, আজকে পানি দিয়ে লাকড়ি চুবাইয়া এমন এক চুলায় লাকড়ি জ্বালাবো, ধোয়া হবে না, কালি হবে না, এই পানিতে ভেজা লাকড়ি জ্বলবে ভাই।
হ্যাঁ ভাই, সবাই লাকড়ি শুকায়, আপনি লাকড়ি ভিজাইতেছেন কেন?
ভিজাইতেছি ভাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য ভাই, দেখানোর জন্য ভাই।
দেখানোর জন্য।
দেখেন এখানে অবস্থা দেখেন ভাই,
কি চুলা? ও রে ভাই, একবার ধাউ ধাউ করে জ্বলতেছে।
ভাই যেই পরিমাণ আগুন জ্বলতেছে এখানে পানি কা, এখানে যদি কাঁচা ঘাসও দিয়ে দেন তাও জ্বলে যাবো ভাই।
হায় হায়,
এই দেখেন আমি এই 2 পিস
ওরে ভাই, মানে এই ভেজা লাকড়ি জ্বলবে, ভেজা নাই শুকনা নাই।
সব লাকড়ি চলবে ভাই, জাস্ট এখানে দিবেন বাস।
দেখেন মানে ওরে ভাই কিভাবে ধাউ ধাউ করে জ্বলতেছে।
এই দেখেন পানি পড়তেছে ভাই, এই লাকড়িও জ্বলবো ভাই। এই দেখেন।
চমৎকার, কিন্তু এই চুলার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু দিতে পারবেন। ওরে ভাই, এটা কি ছোটটা?
জি জি ভাই, এটা ছোট লাকড়ি, ছোট চুলা, মাত্র 2-3 পিস লাকড়ি আছে। আমি এক পিস ভিজা লাকড়ি দিয়ে দেই তাহলে আরো বেশি আগুন জ্বলবে।
ওকে, এই দেখেন ভিজা লাকড়ি দিয়ে কিন্তু ধাউ ধাউ করে চলতেছে। কিন্তু ভাই আমাদের তো লাকড়ি চুলায় ধোয়া হয়, কালি হয়, আপনারটা হয় না তো ভাই?
জি ভাই, ভাই এখানে কোনো ধোঁয়া আপনি দেখতে পাচ্ছেন? আপনি পারলে ধোঁয়া দেখান ভাই।
না ভাই, কোনো ধরনের ধোয়া নাই, কালি নেই। ঘটনাটা কি ভাই?
ভাই
ঘটনাটা কি ভাই?
ঘটনাটা হচ্ছে এখানে এই যে ছোট একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা যদি আমি বন্ধ করে দেই দেখবেন এই যে ধোঁয়া কালি শুরু হয়ে গেছে।
হুম হুম, ওরে ভাই ধোয়া আর কালি দিতেছে তো।
জি ভাই, এই যে আর আগুনের তাপটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে ভাই, কারণ লাকড়ি দিয়ে এত আগুন সম্ভব না, এত অল্প লাকড়ি দিয়ে।
আচ্ছা, হুম, না না না,
এই যে দেখেন আমি আবার এটা দিয়ে দিলাম, এই যে সাথে সাথে দেখবেন কি ধোঁয়া কালিটা রিমুভ হয়ে গিয়ে আবার নতুন করে আগুন উঠবে।
ও রে ভাই দেখেন মানে আগুনের ফুলকি দিয়ে কিন্তু দর্শক আগুন কিন্তু জ্বলতেছে। যারা অল্প খরচে দীর্ঘস্থায়ী একটা চুলা খুঁজতেছেন, আমি বলবো এই চুলাটা হতে পারে আপনার জন্য।
ভাই আমরা হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুরের ফ্যাক্টরি যে কোনো চুলার জন্য চুলা বানাই। এই দেখেন এখানে কত বড় বড় চুলা আমাদের।
এইটাও একটা চুলা।
হ্যাঁ, আমাদের এখানে এগুলো হচ্ছে চুলার ভিতরে বার্নার। এই বার্নারগুলো SS MS উভয় যে কোনো ধরনের বার্নার আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, কিন্তু ভাই আমাদের বাসা বাড়ির জন্য কিছু আছে?
ভাই বাসা বাড়ির জন্য আমাদের এই যে এখানে যে চুলাটা রয়েছে, এই চুলাটা রয়েছে।
ওকে,
এছাড়া আমাদের ডাবল সাইজের চুলা রয়েছে। এজন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারিতে দেই। আমাদের 6 মাসের গ্যারান্টি এবং 3 বছর ওয়ারেন্টি আছে।
মানে বর্ষাকালে ভেজা লাকড়িও জ্বালানো যাবে আপনার চুলায়।
যে কোনো যা লাকড়ি আপনার, এই চুলার মতন চুলা সারা বাংলাদেশে নাই
দেখেন কিভাবে জ্বলতেছে ধাউ ধাউ করে। কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে, কারেন্ট গেলে কি করব?
ভাই। কারেন্ট গেলেও আপনার এখানে আমরা ব্যাটারি দিয়ে দেই। এছাড়া সোলার হোক, 12 ভোল্টের যে কোনো ব্যাটারি হোক, সেগুলো দিয়ে আপনি চুলা চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ধাউ ধাউ করে আগুন জ্বলা অবস্থায় আমি এটা খুলে দিলাম, লাইনটা খুলে দিলাম, কারেন্টটা চলে গেছে ধরেন।
দেখেন ধরেন কারেন্টটা চলে গেছে।
এখন আমি আমাদের যে ব্যাটারি রয়েছে সেটা দিলাম।
ওকে ওকে ওকে,
এই যে দেখেন আবার ব্যাটারি দিয়ে ধোয়া কালি রিমুভ হয়ে সুন্দরভাবে আগুন জ্বলবে।
ও রে আগুন কিন্তু জ্বলছে। এখন আমরা দাম দরে চলে আসি, কোনটার কেমন কি প্রাইসিং রাখতেছেন ভাই?
জি ভাই, আমাদের এইখানে যে চুলাটা রয়েছে এই চুলাটা family চুলা, এটার দাম হচ্ছে সম্পূর্ণটা এসএস বডি, দাম হচ্ছে 5200 টাকা।
Family size, SS body.
এটা 4 লেয়ারের লাকড়ি দেওয়ার আলাদা জায়গা রয়েছে, এটা আপডেট মডেলের চুলা।
Okay
এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের 12 ইঞ্চি সাইজের চুলা, এটার দাম হচ্ছে 6800 টাকা।
okay,
আবার এখানে যে চুলাটা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন এখানে ধোয়াকালি হচ্ছে, আমি যদি লাইনটা দিয়ে দেই সাথে সাথে রিমুভ হয়ে যাবে। এটার পাইপ ছাড়াটা 9500 টাকা, পাইপ সহটা 10500 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা।
জি জি ইনশাল্লাহ।